R Live News Chakulia number one में अंदाज में न्यूज रतन कुमार सिंह के साथ।
নমস্কার, ফাইনালি উত্তর দিনাজপুর গোয়ালপোখর দুই নম্বর ব্লকের অন্তর্গত আমি রতন কুমার সিং, আপনারা দেখছেন R Live News Chakulia. প্রত্যেকবারে একটা নতুন ভিডিও কেমন লাগবে মতামত জানাবেন। কেন কেননা আমার উত্তর দিনাজপুর গোয়ালপোখর দুই নম্বর ব্লকের অন্তর্গত শকুন্তলা হাই স্কুলে রয়েছে। এখানে বার্ষিক প্রতিযোগিতা চলছে, সেখানে আমি উপস্থিত রয়েছি। এখানে দেখতে পাচ্ছেন আমি সেই স্টেটের সামনে রয়েছে। এখানে থেকে আপনাদেরকে দেখাবার চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটাকে লাইক করে কমেন্ট করে থাকবেন, কেননা প্রত্যেকবারে নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করি। কেমন লাগবে মতামত জানাবেন কমেন্টে। কেননা উত্তর দিনাজপুর গোয়ালপোখর দুই নম্বর ব্লকে আমি রতন কুমার সিং, আপনারা দেখছেন R Live News Chakulia.
প্রতিযোগী প্রতিযোগিনী শপথ করিতেছি যে অধ্যকার শকুন্তলা উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় ক্রীড়া রক্ষার্থে খেলোয়াড় সুলভ মনোভাব লইয়া প্রতিযোগিতার বিধি সম্পর্কে আমাদের আনুগত্য অটুট থাকিবে এবং বিচারকের সিদ্ধান্ত।
আমরা মার্চ পাস করবো। সমস্ত ছাত্র এক একটা সারি এক একভাবে যেতে যেতে আমরা ঠিক যেভাবে যাব ঘুরে ঘুরে মাঠ পরিক্রমা করে এদিকে দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের শীতকালীন বার্ষিক প্রতিযোগিতার মাঠ পরিক্রমা শুরু হচ্ছে। সমস্ত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি, তোমরা সুশৃঙ্খলভাবে শিক্ষক মহাশয়রা যেভাবে তোমাদের নির্দেশ দিচ্ছে ঠিক সেভাবে চলতে থাকো।
সমাপ্ত করতে পারি সেদিকে আমরা সতর্ক থাকব। আমি আমার সহকর্মীবৃন্দ সকলকে আমি অনুরোধ করব, আপনারা হাতে হাত মিলিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে যাতে আমাদের এই বার্ষিক অনুষ্ঠান গীতার ক্রীড়া প্রতিযোগিতা সময় মতন আমরা সমাপ্ত করতে পারি সেদিকে আপনারা সচেষ্ট থাকবেন। এবং পাশাপাশি আমাদের এই ছোট্ট ছোট্ট খুদে ছাত্রছাত্রী যারা রয়েছে তাদের উদ্দেশ্যে আমি মাত্র দুই একটি কথাই আমি বলব।
প্রতিযোগিতা, এই ক্রীড়া প্রতিযোগিতায় যারা বিশেষ করে আমাদের এখানে যারা শিক্ষা দরদি, আমাদের স্কুলের প্রতি যাদের সহানুভূতি আছে তারা সবাই উপস্থিত আছেন এবং ছাত্র ছাত্রীরা আছেন এবং বিশেষ করে আমাদের এই স্কুলের শিক্ষক, শিক্ষাকর্মী, শিক্ষিকা যারা এই শিক্ষা এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন বা এই ক্রীড়া প্রতিযোগিতাকে সুষ্ঠুভাবে শেষ করার জন্য চেষ্টা করছেন, আমরা আমি সবাইকে আমার তরফ থেকে, আমাদের স্কুলের তরফ থেকে, ম্যানেজিং কমিটির তরফ থেকে অশেষ অশেষ ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। এই যে খেলা, এই খেলাধুলা কিন্তু শিক্ষার একটা অঙ্গ।
আমি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো, শরীর স্বাস্থ্য যদি ভালো না থাকে তাহলে শিক্ষাও ভালো হবে না। সেই জন্য শিক্ষাকে সঠিকভাবে শিক্ষা গ্রহণ করার জন্য আমাদের স্বাস্থ্যের দরকার। আর এই খেলাধুলাই হচ্ছে একমাত্র, আমরা যদি নিয়মিত খেলাধুলা করি, ব্যায়াম করি, তাহলে আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং শরীর স্বাস্থ্য যদি ভালো থাকে তাহলে লেখাপড়ায় আমাদের মন ভালো বসবে, আমরা ভালোভাবে লেখা।